নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আজকের এই ভিডিওতে জানাবো যে মোহনবাগানের প্রথম খেলা আইএসএলে কবে আছে, ডার্বি কবে আছে, মোহামেডানের প্রথম খেলা কবে আছে, ইস্টবেঙ্গল দলের প্রথম খেলা কবে আছে, সমস্তটা কিন্তু জানাবো। তার পাশাপাশি বলবো অ্যালেক্স সাজিকে নিয়ে কিন্তু এই মুহূর্তে আবার লড়াইয়ে নেমেছে মোহনবাগান ইস্টবেঙ্গল, Alex Saji কোন দলে যাবে। তার পাশাপাশি জিমি ম্যাকলারেনকে নিয়েও কিন্তু ভালো আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলবো যে অ্যালেক্স সাজির আপডেটটা। অ্যালেক্স সাজিকে কিন্তু সবার প্রথমে ইস্টবেঙ্গল নেওয়ার কিন্তু চেষ্টা করছিল এবং আমি কিন্তু আজ থেকে কুড়ি দিন আগে পনেরো দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে মোহনবাগান কিন্তু অ্যালেক্স সাজিকে সই করার চেষ্টা করছে। অনেকেই কিন্তু আমাকে সেই সময় মেসেজ করেছিলেন, কমেন্ট করেছিলেন যে দাদা ইস্টবেঙ্গল তো অ্যালেক্স সাজিকে অফিসিয়াল সই করে নিয়েছে বা সই করতে চলেছে। আমি কিন্তু বলেছিলাম যে না, এখনও অ্যালেক্স সাজিকে সই করেনি, মোহনবাগান অ্যালেক্স সাজির জন্য ট্রাই করছে। তো এটা কিন্তু এবার অফিসিয়াল এবং কনফার্ম হয়েছে যে মোহনবাগান অ্যালেক্স সাজিকে নেওয়ার চেষ্টা করছে। তবে অ্যালেক্স সাজি মোহনবাগান দলে যাবে না ইস্টবেঙ্গল দলে যাবে সেটা কিন্তু পরের কথা। আগে হায়দ্রাবাদ এফসির ওপর নির্ভর করবে যে হায়দ্রাবাদ ভবিষ্যতে কী করবে তার ক্লাব। তো অ্যালেক্স সাজি যদি হায়দ্রাবাদ না রাখতে পারে সেক্ষেত্রে কিন্তু অ্যালেক্স সাজি নয় ইস্টবেঙ্গল নয় মোহনবাগান যে কোনো একটা দলে সই করবে। অর্থাৎ অ্যালেক্স সাজি কিন্তু এখনও কনফার্ম নয় যে তার ভবিষ্যৎ কী হবে, তিনি মোহনবাগান দলে সই করবেন না ইস্টবেঙ্গল দলে সই করবেন। তো অ্যালেক্স সাজির জন্য কিন্তু আপনাদেরকে ওয়েট করতে বলছি, কিছুদিন ওয়েট করুন, অ্যালেক্স সাজির আপডেটটাও কনফার্ম এলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এইবারে জেমি ম্যাকলারেনকে নিয়ে আপডেট দেবো। জেমি ম্যাকলারেনকে নিয়ে খুবই ভালো খবর, জেমি তিনি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছেন এবং যত সম্ভব জেমি কিন্তু দলের সঙ্গে হালকা প্র্যাকটিসও করছেন। তবে এই মুহূর্তে জেমি ম্যাকলারেন সেমিফাইনাল খেলবে কি খেলবে না এটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে হোজে মলিনার ওপরে। যদিও জেমি ম্যাকলারেন কিন্তু সেমিফাইনাল ম্যাচ খেলার সম্ভাবনা খুবই কম, হয়তো লাস্ট দশ পনেরো মিনিট দেখলে দেখতে পারি, তবে আমার মনে হয় না জেমি ম্যাকলারেনকে নিয়ে এই মুহূর্তে রিস্ক নেবে হোজে মলিনা। যদিও জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু কোনো খারাপ খবর নেই, ভালোই খবর আছে। জেমি ম্যাকলারেন তিনি কিন্তু সুস্থ আছেন, তাই এইবার ডিপেন্ড করছে মলিনার উপর, মলিনা জেমি ম্যাকলারেনকে খেলিয়ে রিস্ক নেবে কি নেবে না। তবে আমার মনে হয় জেমি ম্যাকলারেনকে কিন্তু এত তাড়াতাড়ি খেলিয়ে রিস্ক নেবে না। যদি মোহনবাগান ফাইনালে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু জেমি ম্যাকলারেনকে সুযোগ দিতে পারে মোহনবাগান, হোজে মলিনা তার আগে কিন্তু দেবে বলে আমার মনে হয় না। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলবো যে আইএসএলে ইস্টবেঙ্গল মোহনবাগান ও মোহামেডানের খেলা কবে আছে। তো ওপেনিং ম্যাচ আমি আগেও বলেছিলাম, ওপেনিং ম্যাচ হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসির মধ্যে তেরোই সেপ্টেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গন, মানে মোহনবাগানের হোম গ্রাউন্ড। অর্থাৎ ওপেনিং ম্যাচ মোহনবাগান আর মুম্বাইয়ের মধ্যে হবে তেরোই সেপ্টেম্বর।
ইস্টবেঙ্গলের তার পরের দিনই খেলা আছে চোদ্দোই সেপ্টেম্বর, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, বেঙ্গালুরুর হোম গ্রাউন্ড শ্রী কান্তিরাভা স্টেডিয়াম। চোদ্দোই September Bengaluru F C versus East Bengal, Shri Kanteerava stadium. এবং মোহামেডান এসসির প্রথম খেলা আছে কিন্তু ষোলোই সেপ্টেম্বর, এটা যুবভারতী ক্রীড়াঙ্গন বা কলকাতাতে হয় মোহামেডানের, অর্থাৎ হোম গ্রাউন্ড, অর্থাৎ অর্থাৎ মোহামেডান এসসির প্রথম খেলা হবে ষোলোই সেপ্টেম্বর। এইবারে বলি মোহনবাগান ভার্সেস মোহামেডান এসসি, সেটা কিন্তু মিনি ডার্বি আছে পাঁচই অক্টোবর, মোহনবাগান মোহামেডানের খেলা। আরও একবার বলছি, মোহনবাগান ভার্সেস মোহামেডানের পাঁচই অক্টোবর খেলা আছে। এবং kolkata derby হচ্ছে উনিশে অক্টোবর, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান। kolkata derby খেলা হবে আইএসএল এর প্রথম উনিশে অক্টোবর, ইস্টবেঙ্গল ভার্সেস মোহনবাগান। ছয় নভেম্বর আছে আরও এক মিনি ডার্বি, সেটা খেলা হবে আপনার ইস্টবেঙ্গল এফসি ভার্সেস মোহামেডান এসসির মধ্যে। অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু ইস্টবেঙ্গল ভার্সেস মোহামেডানের মিনি ডার্বি আছে নয়ই নভেম্বর। তো বন্ধুরা, আজকের আপডেট এতটাই বলার ছিল, এর বেশি আপডেট দিতে পারছি না, শরীরটা খুব একটা খারাপ ভালো নয়। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।